আমার প্রিয় শ্রোতা এবং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, সবাই ভালো থাকো, মা মনসার কৃপায় আশীর্বাদে সবাই ভালো থাকো, আমিও ভালো থাকবো, তোমরাও ভালো থাকো। তো বন্ধুরা, সবাই জানো আমাদের বাড়িতে মায়ের পুজো হয়েছিল। তো প্রথম পুজোর ভিডিও আমি দিয়েছি, এ হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় দিনের পুজোর ভিডিও। এই পুজো হচ্ছে চাঁদ সদাগরের পুজো, মানে দ্বিতীয় দিনের পূজাটা তো চাঁদ সদাগরই করেছিলেন, তো এটা হচ্ছে চাঁদ সদাগরের পুজো। তা আমি সংক্ষেপে অল্প বলছি, তোমরা তো জানো, তবুও আমি বলছি যে চাঁদ সদাগরের পূজাটা কেন হয়েছিল। তো চাঁদ সদাগর পূজা করেছিলেন মায়ের ইচ্ছার জন্য। মায়ের ইচ্ছা ছিল যে মার চরণে এক মুষ্টি ফুল পেলেও মা সন্তুষ্ট হবেন। আর মা মনসা বিপুলাকে প্রতিজ্ঞাবদ্ধ করেছিলেন যে তোমার শ্বশুর যদি আমাকে এক মুষ্টি ফুল দেয় তাহলে আমি তোমার স্বামীর প্রাণদান দিব। মা লক্ষ্মী মানে লক্ষিন্দরকে প্রাণদান দিবেন। আর তখন চাঁদ সদাগর মানে বাম হস্তে মায়ের চরণে এক মুষ্টি ফুল অর্পণ করেন এবং পূজা প্রাণদান হওয়ার পর চম্পকনগরে এসে পূজা করেন। চম্পকনগরে কিন্তু প্রাণদানটা আগে হয়েছিল, প্রাণদানটা মা আগে করেছিলেন, তারপর চম্পকনগরে এসে চাঁদ সদাগর মানে পূজাটা মায়ের পূজাটা করেন।
অগস্তি ঋষি গোত্রেশ্ব গোবিন্দ দেব শর্মাহং অহং নিবেদিত ফলং গৃহীতা নমস্কৃতি নমস্কার।
আর এবং তখন থেকেই মর্ত্যলোকে এই পূজার প্রচার হয়, আর পদ্মপুরাণটাও গ্রন্থ প্রচার হয় এই পূজার কাহিনী থেকে।
নিবেদিত ফলং গৃহীতা নিবেদিত ফলং গৃহীতা ওম নিবেদিত ফলং গৃহীতা নিবেদিত ফলং গৃহীতা নিবেদিত ফলং গৃহীতা নিবেদিত ফলং গৃহীতা
চাঁদ সদাগরের পূজার কাহিনী থেকেই কিন্তু পদ্মপুরাণে গ্রন্থটা মানে প্রচার হয় এবং মর্ত্যলোকেও পূজার প্রচার হয়। তো বন্ধুরা, আমি অল্প সামান্য বলছি, আমার ভুল ভ্রান্তি হলেও তোমরা ত্রুটি মার্জনা করো। আর যদিও আমি কোনো কিছু ভুল বলেছি, ভুল ভ্রান্তি ত্রুটি মার্জনা করো।
ওম বিষ্ণু ব্রহ্মস্য অগস্ত্য ঋষি
আমি যতটুকু মানে জানি ততটুকুই বলেছি। আর আমাদের এই পূজার মধ্যে দেখো, পূজার মধ্যে মধ্যে এই পদ্মপুরাণেরই সমস্ত বিধি নিয়ম গান সবকিছুই আমরা মানে অল্প স্বল্প করি।
অহং স্মৃতি ওম হ্রিং মনসা দিব্যায় নমঃ।
তো পূজার মধ্যে মধ্যেই অল্প অল্প গান আছে, আর এই গানের মধ্যে কিন্তু সমস্ত কাহিনীটা, কাহিনী হিসাবে এক একটা নীতি, এক একটা মানে নিয়ম সবকিছুই আমাদের অল্প অল্প করা হয়।
ওম হ্রিং মনসাহ দিব্যায় মনসাহ দিব্যায় নমঃ দিব্যায় নমঃ
তো এই ভিডিওটাতে তো সম্পূর্ণ দিতে পারবো না, এখানে আমি দিব তোমাদেরকে।
নমঃ। ওম বিকার্যায়
তো এখানটায় আমি সেতু পার হওয়া পর্যন্তই
অর্যায় নমঃ।
রেকর্ডিং থেকে উঠানি যায় তো ফটো।
দিয়েছি। আর তারপর আমি আমাদের আরও হয় মধ্যরাত্রে হয় নিয়ম ডিঙা তোলা, নৌকা তোলা।
লব্ধয়ং বৃন্দং বাস্তয় ভাগ লোপালিত নমস্কৃত কপাল প্রজ্বলিত
তে ওই ভিডিওটা আমি আরেকটা ভিডিওতে দিব তোমাদেরকে, তোমরা অবশ্যই দেখবে, আশা করি ভালো লাগবে। আর সমস্তটা তো আমি বুঝিয়ে বলতে পারবো না এখানটায়, তো গানের মধ্যে মধ্যে সমস্তটা আছে, পদ্মপুরাণের মধ্যে মধ্যেই আছে। তো এখানে সবাই পূজা অর্চনা সবাই করছে, সবকিছুই আছে। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং তোমাদের কেমন লাগলো, আমি এক কয়েকটা ভিডিও দিচ্ছি পূজার, তো তোমরা সমস্তগুলি দেখবে এবং কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। মায়ের পূজা আশা করি তোমাদের সবারই ভালো লাগবে এবং আমি সবার জন্যই কামনা বাসনা করছি যে মার আশীর্বাদ যেন সবার উপরে বর্ষিত থাকেন এবং সবাই যাতে ভালো থাকো, সুস্থ থাকো এবং আমরাও যাতে ভালো থাকি মায়ের আশীর্বাদে। আর বছর বছর যাতে আমরা মায়ের চরণে অল্প পূজা অর্পণ করতে পারি, এই নিয়েই ভিডিওটা আজকে তৈরি করেছি, দিয়েছি সমস্তটাই। আমাদের বাড়িতে খুব ধুমধাম করে আনন্দ হয়। ধুমধাম বলে বলতে তো ধুমধাম বলতে তো মায়ের পুজোটা যে হয় ওটাই ধুমধাম। মায়ের পূজা যে কত আনন্দ, কত খুশি, সে উপস্থিত না থাকলে কি আর কি করে মানে কি করে বোঝাই। সত্যি করেই খুবই আনন্দ, খুবই আনন্দ। তো তোমরাও এই আনন্দটা অল্প অনুভব করো। সবার বাড়িতেই হয়, তো সবার বাড়িতেই নিয়ম আলাদা থাকে, অনেকেরই অনেক নিয়ম থাকে এবং পূজা দুই দিন সবার থাকে না, অনেকের একদিনেও হয়, অনেকের দুই দিন হয়, আমাদের হয় দুই দিন। তো আমাদের এই দুই দিনের ভিডিওটি আমি অল্প সংক্ষেপেই তোমাদেরকে দিচ্ছি এবং দিয়েছি একটা দুটো, আরো আরেকটাতে চেষ্টা করব, একটাতে যদি না হয় আরেক আরো দুটো দিব, একদম বিসর্জন পর্যন্তই দিব। তো তোমরা সবাই দেখবে, অনুরোধ রইল তোমাদের কাছে। এখন এখানটায় যজ্ঞ টজ্ঞ এগুলি সবকিছুই আছে, দেখো ভিডিওর মাধ্যমে তোমরা সমস্তটা বুঝে নিও বন্ধুরা। আর আমার তো কোথাও কোথাও ভুল হয়েছে, যদি তোমার কথার মধ্যে কোনো ভুল হয়েছে, বলার মধ্যে কোনো ভুল হয়েছে, সবাই অল্প মাফ করে দিও। আর লক্ষিন্দরের প্রাণদানের একটা গান হয়, আর যখন ওই গানটা হয় আমরা সবাই তখন চুল খুলে আমরা ওই গানটা করি। সবাই সবাই আমরা চুল বাঁধা থাকবে না, চুলটা খোলা থাকবে। সব মেয়ে লোকের, মেয়ে হোক বউ হোক, যারা যারা থাকবে সবারই কিন্তু চুলটা খুলতে হবে। চুলটা খুলে তারপর আমরা ওই গানটা করি, মানে ওইটাকে প্রাণদানের গান বলে, আর পদ্মপুরাণের ভাষায় আমাদের ভাষায় বলে জিয়ানো, লক্ষিন্দরের জিয়ানোর গান। তো জিয়ানোটা আমরা ওরকম করে করি। তো ওই গানটা তো এখানটায় আমি দিতে পারছি না, কারণ অনেকটাই লম্বা। এখানটায় এই গানটা যদি আমি দেই পূজার বিধিগুলি তোমরা দেখতে পারবে না। তো গানটা আমি এক্সট্রা করে দিব এবং গানটা আমি এক্সট্রা করে দিব, তোমরা শুনে নিও। শুধু গানটাই দিব, সমস্ত ভিডিওটা দিতে পারবো না, কারণ ওই গানটা যখন করা হয় খুব আরাধনার মধ্যে করা হয় গানটা, মানে গায়ের মানে লোম একদম শিওরে দিয়ে ওঠে।
গানটা করার সময় খুব ইয়ে হয়, মানে খুব মানে অন্তরে লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে আর কি বলবো, বাকিটুক গানের মাধ্যমে তোমরা দেখো। তো আর কিছু এখন বলছি না আমি, সমস্ত ভিডিওটা তোমরা দেখে নাও।
স্বাহা। ইদহমগ্নায় ওম বাম ভবতি নিষ্ঠা ইদহং নম স্বাহা। ইদহং বাম ভবায় ওম অগ্নমিতে পুরোহিতা পুষ্টি শ্রদ্ধা ক্রিয়ামতি বুদ্ধি লজ্জা বপুহন্তি মায়া নিদ্রা স ভাবনা এতে স্থাপিসন্ত দেব পত্নাশ্রমহঙ্গতা আদিত্য সঙ্গম ভূমৌ বুধ জীবদিত কার্যতা গ্রহস্থাপিসন্ত রাহু কেতুস্য তর্পিতা দেবদানব গন্ধর্ব যক্ষ রক্ষস প্রন্নগয়া ঋখয়মনয় গাভো বেদহমাত্রৈব স দেবপত্নাহ ত্রুমানাগা দত্তাং স্পরঙ্গগণা। ওম লেন পাহি দেবী পাহি খদ্গেন সাম্বিকে খন্তাসনেন পাহি দেবী সপজ্জানিসনেন স প্রাস্য।
ধর্ম পথে মতি গো।
ত্রিপুরাত দিল মনে পদ্মাবতীর চরণে গো।
হৃদয়ে পদ্মাবতীর চরণে গো।
ও গো
হৃদয়ে ভাবিয়া মারো গো, হৃদয়ে ভাবিয়া মারো গো।
বেউলা বলে বিষহরি পারো করো হাতে দড়ি গো।
আর বেউলা বলে বিষহরি।
উঠান খোলার ওকে কুমার বিয়ার সাজরে।